আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতু। কোরবানির গোশত ইসলামী ভারসাম্য ও দায়িত্ব। কোরবানি শুধুই একটি পশু জবাইয়ের নাম নয়, এটি ত্যাগ, কৃতজ্ঞতা ও সামাজিক দায়বদ্ধতার একটি প্রকাশ। ইসলামে কোরবানির গোশত কিভাবে বন্টন করা উচিত, এটাই আজকের আমাদের মূল আলোচনা। তো আপনারা দেখছেন NoorSync, সাথে আছি আমি এম এস জালাল। তো আজকের আলোচনার পয়েন্টগুলোকে আমরা তিন ভাগে ভাগ করে নিয়ে নেব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথম পয়েন্ট হচ্ছে তিন ভাগে বন্টনের নিয়ম। হাদিস ও ফিকহ মতে কোরবানির গোশত সাধারণত তিন ভাগে ভাগ করা সুন্নাহ। এক, এক ভাগ নিজের কাছে রাখা, পরিবারের জন্য সংরক্ষণ করা। দ্বিতীয় হচ্ছে এক ভাগ আত্মীয় স্বজনের রাখা, আত্মীয় স্বজন প্রতিবেশীর জন্য, সামাজিক সম্পর্কে উন্নয়ন সহায়ক। তৃতীয় ভাগ হচ্ছে গরিব মিসকিনকে দেওয়া, সমাজের অসহায়দের পাশে দাঁড়ানো। উল্লেখযোগ্য হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তোমরা খাও, অন্যকে দাও এবং সংরক্ষণ করো। সহিহ বুখারী ও মুসলিম শরীফের মধ্যে হাদিসটি স্পষ্টভাবে এসেছে। তো দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে আত্মীয় প্রতিবেশী গরিবের হক। ইসলামে ইসলামের আত্মীয়তা রক্ষা করা ও প্রতিবেশীর অধিকার রক্ষার উপর রক্ষা করার উপর খুব জোর দিয়েছে। হাদিসের মধ্যে এসেছে, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করবে না। তো আমরা এই হকটা তিনভাবে আদায় করতে পারি। এক হচ্ছে আত্মীয়, আত্মীয়তার মাধ্যমে সম্পর্কের বন্ধন মজবুত হয়। দ্বিতীয় হচ্ছে প্রতিবেশী, ইসলামে ইসলামী আদর্শ প্রতিবেশীর প্রতি সহানুভূতির প্রকাশ। তৃতীয় হচ্ছে গরিব, এটি দানের একটি গুরুত্বপূর্ণ রূপ। তৃতীয় তৃতীয় পয়েন্ট হচ্ছে দান ও খাওয়ার ভারসাম্যতা। কেউ যেন সবই দান করতে করতে বিলিয়ে না দেয়, আবার কেউ যদি এরকম না করে যে সম্পূর্ণটা নিজের কাছে রেখে দেয়। ইসলাম ভারসাম্যের ধর্ম, নিজেও খান, প্রতিবেশীকে দেন, গরিবদেরকে দেন, তাহলে ভারসাম্য টিকে থাকবে। কোরআনের দিক নির্দেশনা এ সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে এরশাদ করেন সূরা হজের আঠাশ নং আয়াতে যে তোমরা খাও, দারিদ্রকে খাওয়াও এবং সংরক্ষণ করো। অতএব আমরা নিজেও খাবো এবং আত্মীয় স্বজনকেও দিব, গরিবদেরকেও আমরা দান খয়রাত করে তাদের পাশে দাঁড়াবো।
তো পরিশেষে আমরা উপসংহার যে কুরবানির গোশত বন্টনের মাধ্যমে ইসলামের ত্যাগ, সংবেদনশীলতা এবং সামাজিক ন্যায়পরায়ণের দিক নির্দেশনা দেয়। আসুন আমরা এই আমাদের এই দায়িত্বকে সঠিকভাবে আদায় করি, সামাজিক ভারসাম্যতা, ইসলামিক ভারসাম্যতা আমরা সুরক্ষা দেই, তাহলে নিজের জন্য লাভ, অপরের জন্য লাভ, আত্মীয় স্বজনের প্রতিও কি সংবেদনশীলতা বজায় থাকবে। তো যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন তাদের প্রতি আমাদের আন্তরিক ভালোবাসা। যারা আমাদের পেজটিতে পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো দিয়ে পাশে পাশে থাকবেন। আর ভালো লাগলে মনে হয় যে আপনার প্রয়োজন বা আপনার উপকার আসছে, তাহলে শেয়ার করে অপর ভাইয়ের উপকার আসার মতো করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আপনারা দেখছিলেন NoorSync, sing your life with the Noor of Islam. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।